হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
সুমি।
সুমি।
হ্যাঁ।
কেন আসছেন এই ভিডিওর সামনে, এটা দর্শকদের উদ্দেশ্যে বলেন তো।
আছে, মা একটা আছে অসুস্থ, ছোট ভাই একটা আছে মাদ্রাসা পড়াই। যদি ভালো মনের মতন মানুষ পাইতাম তো বিয়ে শাদী করতাম।
ভালো মনের মানুষ হলে বিয়ে করতেন?
হ্যাঁ।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
মাইজদি, মাইজদি সোনাপুর।
মেহেদি থাকেন?
হুম হুম।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি। চাইলে আপনারা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন তার সাথে মন খুলে। যোগাযোগ করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, এই নাম্বারটি তার। আমরা এখন তার সাথে কথা বলবো তার বিস্তারিত কিছু তথ্য শোনার জন্য। তারপর শুনতে চাই যে আপনি আমাকে ফোন করলেন, এই নাম্বারটা কি দর্শকদেরকে আমি দিয়ে দিতে পারি?
অবশ্যই অবশ্যই দিতে পারবেন।
আচ্ছা, এই নাম্বার কোনো ইমো আছে?
না না, ইমো নাই।
বিয়ে হয়েছে আগে?
না না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে বসবেন?
যদি ভালো মনের মতন মানুষ পাই যে আমার দায়িত্ব নেবে, আমি তার কাছে বিয়ে বসবো।
দেখি, আচ্ছা বুঝতে পারছি। মানে মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন, বা কোন যদি ওনারা আপনার কোন এলাকার হইতে হবে এরকম কোনো বাসা আছে?
যেরকমই হোক, মনের মতন মানুষ, বয়স্ক হোক, জোয়ান হোক, দূরে হোক, সমস্যা নাই।
মানে যে কোনো জেলার হোক, প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি শর্ট টাইমের মধ্যে রেকর্ডটা শেষ করার ট্রাই করছি, এই জন্য প্রচুর একটু অসুস্থতা ফিল করার কারণে। প্রিয় দর্শক অবশ্যই আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা অবশ্যই যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাকে ফোন করবেন এবং সে ফোনটা রিসিভ করবে। আপু ফোন কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না না, রিসিভ করবো।
সত্যি?
হ্যাঁ সত্যি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি বলতেছি।
আরেকবার সত্যি আপু?
হ্যাঁ হ্যাঁ, রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, আপু শুনতে চাচ্ছি আপনি মানে কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
সারা জীবনের লেগে অপেক্ষা করবো ওনার লেগে।
বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। আমি আপনাদেরকে বলবো যে আপনারা কল দিয়ে যাচাই বাছাই চাইলে করতে পারবেন বা কল দিয়ে কথা বলতে পারবেন। উনি কলটা রিসিভ করবে, আপনার কল রিসিভ করার অপেক্ষায় আছে। আপনারা যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও, তাদেরকে ধন্যবাদ জানাই আমি শেষ করছি। তা আপু আপনিও ভালো থাকেন। আর কিছু বলবেন আপু?
না না, আপনিও ভালো থাকবেন।
কিচ্ছু বলবেন না? ঠিক আছে, ওকে বোন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।